আসসালামু আলাইকুম everyone, welcome to Dubai burqa collection. নতুন নতুন আপডেট ডিজাইনের কিছু আবায়া স্টাইলে আপনাদেরকে ডিজাইন দেখাবো। যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের বোরকা আমাদের কাছে পেয়ে যাবেন। জি ম্যাম, দেখ বোরকা দেখবেন, দেখেন না। নতুন নতুন আপডেট ডিজাইনের কিছু কালেকশন নিয়ে আসলাম, বাটারফ্লাই মডেল বা ফরাসা মডেল আবায়া স্টাইলে। যার যে মডেলটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি করা প্রিন্টের একটা ডিজাইন, নতুন আপডেট ডিজাইনের কালেকশন। যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা আলাদা আলাদা টু পার্ট, ভিতরে ইনার আছে, ফুল হাতা ইনার আছে, ইনার সহ আপনি এটা কুটি স্টাইলেও পড়তে পারবেন আর ইনার সহ চাইলে ব্যবহার করতে পারবেন। একদম এই গরমের মধ্যে এই গরমের মধ্যে আপনি সিম্পলের মধ্যে এই ডিজাইনগুলো ক্যারি করতে পারবেন। একদম নিখুঁত এবং উন্নত মানের ব্র্যান্ডের কাপড় দিয়ে তৈরি করা সিওয়াই ফেব্রিক্সের ইনার সহ আলাদা আলাদা টু পার্ট এবং হিজাব সহ থাকবে, লম্বা লম্বা হিজাব সহ থাকবে। সেম ডিজাইনের দুইটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এই ধরনের কিছু সুন্দর সুন্দর নতুন নতুন আবায়া স্টাইলের মডেল দেখাবো। যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে সেই ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। দুবাই আবায়া কালেকশনের কাছে সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আমাদের কাছে প্রতিনিয়ত আসে। যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন একদম রিজনেবল প্রাইসে। সেম ডিজাইন সেম মডেলের প্রিন্টের বুরকা, প্রিন্টের ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি করা, সেম কোয়ালিটি। যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা নিতে পারবেন। দুইটা কালার আছে বর্তমানে, হিজাব সহ পেয়ে যাবেন। ব্যাকফাস সহ প্রিন্টের কাজ থাকবে, প্রিন্টের নকশা, একদম ফুল বডিতে স্টোনের কাজ থাকবে। খুবই সুন্দর ফ্রি সাইজের মধ্যে, যাদের হেলদি বডি সাইজ ফ্রি সাইজের বোরকা লাগবে এই ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। ফুল হাতা ইনার থাকবে, ইনারটা হবে যে ফুল হাতা, দুবাই চেরি কাপড়ের ইনারও নিতে পারবেন আর সিওয়াই ফ্যাব্রিক্সেরও ইনারও দেওয়া যাবে। যার যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবেন। দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। এই ধরনের কিছু আরও কিছু গর্জিয়াস আবায়া দেখাবো, যার যে কালেকশনটা ডিজাইনটা মডেলটা পছন্দ হবে সেই ডিজাইনটা নিতে পারবেন। ফুল অনুষ্ঠান পার্টি অনুষ্ঠানে চাইলে ক্যারি করতে পারবেন। হাতের স্লিভের মধ্যেও কাজ থাকবে আর সামনে দিয়ে ফ্রন্ট পাশে কাজ থাকবে।
খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একদম নতুন আপডেট মডেল গর্জিয়াস burqa. যদি আবায়া স্টাইলে burqa লাগলে এই ডিজাইনগুলো নিতে পারবেন, যে কোনো বিয়ের অনুষ্ঠান, পার্টি অনুষ্ঠানে ক্যারি করতে পারবেন। আর একসাথে হিজাব সহ পেয়ে যাবেন। সেম ডিজাইনের অনেকগুলো আছে, অনেকগুলো মডেল আছে, সেম কালেকশন আবায়া স্টাইলে অনেকগুলো ডিজাইন দেখাবো। যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। নতুন নতুন আপডেট ডিজাইনের কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম, দুবাই থেকে ইনপুট করা। গর্জিয়াস গর্জিয়াস যাদের আবায়া লাগবে একদম নতুন আপডেট মডেলের নতুন ইউনিক ডিজাইনের মধ্যে এই ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। হাতের স্লিভের মধ্যেও কাজ থাকবে, স্টোনের কাজ এবং লুলুর কাজ থাকবে। ফ্রন্ট পাশে স্টোনের কাজ এবং লুলুর কাজ থাকবে। এটা আলাদা আলাদা টু পার্ট না, adjust two part, adjust two part, ভিতরে ইনার সহ ফুল, একদম ফুল স্লিভে সামনে দিয়ে ফ্রন্ট পাশে একদম নিচ পর্যন্ত কাজ থাকবে। আর হিজাব সহ থাকবে, ম্যাচিং করা হিজাব, লম্বা হিজাব থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম ডিজাইনের সুরমা কালারও আছে, দুইটা কালার আছে। যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা নিতে পারেন। একদম এক্সক্লুসিভ ডিজাইনের update model, update collection, abaya style, gorgeous abaya লাগলে এই ডিজাইনগুলো সংগ্রহ করে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই গর্জিয়াস, একদম ইউনিক ডিজাইন, একদম হাই কোয়ালিটি ব্র্যান্ডের burqa লাগলে, আবায়া লাগলে এই হাই কোয়ালিটির ব্র্যান্ডের আবায়াগুলো নিতে পারেন। যে কোনো পার্টি অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠানে ক্যারি করতে পারেন। খুবই চমৎকার কাজ, একদম ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি করা, একদম ফ্রন্ট পাশে একদম নিচ পর্যন্ত কাজ থাকবে, হাতের স্লিভের মধ্যেও কাজ থাকবে। খুবই স্পেশাল একটা ডিজাইন, হিজাব সহ পেয়ে যাবেন। যার যে কালারটা, ডিজাইনটা, মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। এক টাকাও অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। পার্সেল দেখে ডেলিভারি ম্যানের সামনে চেক করে আপনি পার্সেল নিয়ে নিতে পারবেন। সেম ডিজাইন সেম মডেল হবে ইনশাল্লাহ। যার যে কালার পছন্দ, যে মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। আরও সিম্পলের মধ্যে যদি কিছু ডিজাইন লাগে আবায়া স্টাইলে এই ডিজাইনগুলো দেখতে পারেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের উন্নত মানের দুবাই থেকে সরাসরি ইনপুট করা ইন্দোনেশিয়ান শিফন ফ্যাব্রিক্স কাপড় দিয়ে তৈরি এবং দুবাই চেরি কাপড়ের উপরে কম্বিনেশন করে তৈরি করা হিজাব সহ পেয়ে যাবেন। সেম কালারের দুইটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে সেই
এটা তো এখানে ছিল যে
লগে আবার সম্বল হয়ে যায়।
ও এটা কই, এটা আনছেন?
কোন ডিজাইনটা
ও বোরকার কথা বলছিলাম যে ও দিশট আবার নিয়ে গেছিলাম যে ফকি ফকি
এটা এনে তো হলো
এক সপ্তাহ পর আসবো বলছিলাম, আপনি এক সপ্তাহ পর আসতে বলছিলেন যে
আসে না এখনো, আসলে তো পাইতেন।
শোরুমে আসলে তখন আমি হোয়াটসঅ্যাপে জানাতে পারবো, এটা বলতেছি আর কি।
আচ্ছা।
কাজ সেম কোয়ালিটি, সেম ব্র্যান্ডের কাপড়, সেম কোয়ালিটি ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি করা, দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করা প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের এই বোরকাগুলো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের কাপড়, খুবই স্পেশাল একটা ডিজাইন। ফ্রন্ট পাশে স্টোনের কাজ থাকবে। মানে দুইটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা নিতে পারেন। সেম ব্ল্যাকটাও চাইলে নিতে পারেন, এই কালারটাও পছন্দ হলে এই কালারটাও নিতে পারেন। সেম কালার হাই কোয়ালিটি ব্র্যান্ডের ফরাসা মডেল বা বাটারফ্লাই মডেলের কিছু কালেকশন দেখাবো। যার যে ডিজাইনটা কালারটা পছন্দ হবে সেই কালারটা নিতে পারেন। বর্তমানে বাটারফ্লাই মডেলের তিনটে কালার আছে। ফ্রি সাইজে বডি, যারা হেলদি বডি সাইজ আছে না পুরো, আপনারা চাইলে এই ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের burqa, হিজাব সহ থাকবে। সেম ডিজাইনের তিনটা কালার আছে ফ্রি সাইজের মধ্যে, দুবাই লেস দেওয়া উন্নত মানের ব্র্যান্ডের কাপড় দিয়ে তৈরি করা। সেম মডেলের সেম ডিজাইনের তিনটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা নিতে পারেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের উন্নত মানের ব্র্যান্ডের burqa, অনেকগুলো তিনটা কালার আছে। ফ্রি সাইজ আটান্ন সাইজ পর্যন্ত, যারা আটান্ন সাইজের আফুরা আছেন আপনারা চাইলে এই কালারটা নিতে পারেন। এই ডিজাইনটা বিগ সাইজ, যারা হেলদি বডি সাইজের ফ্রি সাইজের burqa খুঁজতেছেন এই বাটারফ্লাই মডেলের এই ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। দুবাইতে সরাসরি ইম্পোর্ট করা প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের burqa। সেম ডিজাইনের একটা কালার আছে, খুবই স্পেশাল একটা ডিজাইন, একদম উন্নত মানের ব্র্যান্ডের বোরকাগুলো দুবাইতে সরাসরি ইম্পোর্ট করা প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের হাই কোয়ালিটি ব্র্যান্ডের কাপড়, দুবাই লেস দেওয়া উন্নত মানের ব্র্যান্ডের এই দুবাই লেস থাকবে, হিজাব সহ থাকবে। তিনটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের এই ধরনের burqa আমাদের কাছে পেয়ে যাবেন, দুবাইয়ের অরিজিনাল burqa। যারা দুবাইয়ের অরিজিনাল burqa লাগবে আমাদের কাছে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে Cash on home delivery. এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। ওই উন্নত মানের ব্র্যান্ডের বোরকাগুলো পেয়ে যাবেন। অন্য ভিডিওতে নতুন কালেকশন আসলে আবারও আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুবাই আবায়া কালেকশনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।